বাংলাদেশে অন্যরকম একজন নায়িকা জয়া আহসান, যে কিনা চাষবাস করতে পছন্দ করে। এরকম কিন্তু আমরা অন্য কোনো নায়িকাকে বরাবরের মতো কখনোই দেখি নাই।
কয়দিন পর পর
জয়া আহসানকে দেখা যায় ফেসবুকে আপলোড করতে, তিনি যে কোনো শাক অথবা সবজি অথবা ফল এগুলো নিয়ে ফেসবুকে আপলোড করে, তাও নিজে চাষ করা নিজের বাগানের ফল ফুল নিয়ে তিনি ভিডিও করেন অথবা ছবি আপলোড করেন ফেসবুকে। আর আমি দেখে, আমরা সবাই দেখে আমাদের কিন্তু অনেক ভালো লাগে যে একজন নায়িকা হয়েও তিনি এগুলো পছন্দ করে।
আমরা কিন্তু
এরকম অন্য কোনো নায়িকাকে কখনোই দেখিনি বা কোনো অ্যাক্টরকে দেখি নাই যে তিনি ফল ফ্রুট এগুলো চাষবাস করতে পছন্দ করে। জয়া আহসান ইদানিং দেখা যাচ্ছে প্রচুর তিনি নিজে নিজে চাষ করতেছে এবং অনেক অনেককে আগ্রহ দেখা যায় আপনারাও যে করতে পারেন এরকম কিছু।
জয়া আহসান
লাস্টবার হচ্ছে মিষ্টি আলু চাষ করেছে, আর তিনি ফেসবুকে ক্যাপশন লিখেছে যে মিষ্টি আলু চাষ করা বারান্দায় অনেক কষ্টের কাজ। আসলে মিষ্টি আলু চাষ করা কিন্তু অনেক একটা কঠিন তার বাসার বারান্দা, এবং সেইটা তিনি ফেসবুকে পোস্ট করে ক্যাপশনে দিয়েছে মিষ্টি আলু চাষ করা বারান্দায় অনেক কষ্টের কাজ। আসলে বিষয়টা অনেক কষ্টের, তবে তো ভালো নিজেরা নিজেরা অনেক কিছু চাষবাস করে আমরা খেতে পারি, আর তিনি একজন নায়িকা হয়ে এগুলো করতে পারে, আমরাও তো তাহলে করতে পারি।
এটা কিন্তু
তাহলে যে বাজারঘাটে যে দাম, এটা বোঝাতে যাচ্ছে যে নিজেরাও কিছু করে খেতে পারেন।
জয়া আহসানের এই
কাজগুলো আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।